আসি না আপনাকে পাড়ায় বাড়ির সামনে বেরোই উলে ঘুরে চলে যায় মানসির বাড়ি যে কি ডাকি করবে না সময় আছে আমার বিটা আবার বাইরে বেরোতে না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোন ছেলে বন্ধু নাই ভাববি আপনার মেয়ে তো দেখলাম কসিং এসে কি আবার আমার একটু সময় আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন পাড়ার এই সাথে খোঁজ খোঁজ খবর রাখবে না চোখে চোখে রাখবেন ভাবি চোখে চোখে রাখবেন কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে ছেলে ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যার পদ্দা করে ছেলে বেলের করাই পদ্মা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে খাইতে পাশের বাড়ি গেল ছেলে নাগের বাড়ি গেটে খুললো না ভাবি গেট কোন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কবো না আমার হবে ভাবি আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোন আল্লা হিসাব করবে ভাবি হিসাব নেমে আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে আরেকবার গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা আবার বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা পারে তো চলে যান তা

আকাতে মাথা বসে তো পদ্মার তা ভাবি বসি বসতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কেন আমার বরের কাছে কতি পাচ্ছি না ভাবি সেদিন কেউ মার কতি হয় না কি মারডা মেললো ভাবি ছেলেবিলের সামনে আসলে কতি গেলি পরে সে বলে আমার কাজের কি মাইক খাইছে আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্দা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না কি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়েড আরও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করলাম সে আবার আমার বাড়ির ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি এবারে এসে কি মার্ডামার্লো ভাবে দেখলি পারে চোখে পানি চলে আসবে পারে

মানে ওরম আমি তো কয়ে বেড়াই নি আমি আবার কই না আমার পর কিডা কি কেনছে কি খাসছে তো কই লাভ আছে কিডা শুনবে কথা কেউ শুনবে না ভাবি আর কথা কি শুনবে কাউ কথা কেউ শুনবে না ভাবি আমি আবার কই না পাঙ্গাশ মাছটা আমাকে আবার মুকি রোসে না ভাবি ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দে